হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে তোমাদের যারা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু মাইনর পলিটিক্যাল সায়েন্সের যে আমরা একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করছি সিসিএফ ফোর্থ সেমিস্টারের, সেটা হচ্ছে জনপ্রশাসন ও বেসরকারি প্রশাসনের মধ্যে কী পার্থক্য রয়েছে, এই বিষয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের সঙ্গে। সম্পূর্ণ নোটসপত্র এবং সাজেশনস পেতে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু ফোর্থ সেমিস্টারে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন, কিন্তু আমরা কিন্তু পুরো ডিসকাউন্ট করে শুধুমাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইনের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজিং কোর্সটা আমাদের থেকে নিতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। জনপ্রশাসন ও বেসরকারি প্রশাসনের মধ্যে কি পার্থক্য রয়েছে দেখো। প্রথমত এখানে আমাদের এক নাম্বার যেটা আমরা দেখতে পাচ্ছি, সরকারি প্রশাসনের উদ্দেশ্য ও কার্যধারা অনেক ব্যাপক। জনকল্যাণের কথা মাথায় রেখে তাকে কাজ করতে হয়। জনস্বার্থ সরকারি সংরক্ষণের ওপর সরকারি প্রশাসনের সাফল্য নির্ভর করে। দেখো এখানে কি, কেন সরকারের পরিকল্পনা কেন ব্যাপক অত্যন্ত? দেখো সরকার যখন ভাবে না তখন কিন্তু গোটা মানে দেশের জন্য ভাবতে হয় সরকারকে, গোটা রাজ্যের জন্য ভাবতে হয় একটা সরকারকে, অর্থাৎ সমস্ত ভোটদাতাদের কথা চিন্তা করতে হয়, সমস্ত নাগরিকের কথা চিন্তা করতে হয়। কিন্তু এখানে বলছে অন্যদিকে বেসরকারি প্রশাসনের মূল লক্ষ্য হলো ক্রেশর চাহিদা পূরণ করেও সন্তুষ্টি সাধন করে অধিক মুনাফা অর্জন করা। স্বাভাবিকভাবে সরকারি প্রশাসন যেখানে ব্যয় করতে তৎপর, সেখানে বেসরকারি প্রশাসন উদ্দেশ্য হচ্ছে আয় করা। সাপোজ আমি যেমন হচ্ছে একটা বেসরকারি প্রশাসন, আমি নর্মাল কথা বলছি, তোমাদের বললাম যে একটু আগেই বললাম যে তোমরা যদি আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে চাও অনলাইনে, আমরা four hundred ninety nine rupees আমরা নেব। অর্থাৎ আমাদের লক্ষ্যটা কি, তুমি আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে, একদম বাস্তব কথা, আমরা কিছু মুনাফা অর্জন করব, তারপরে তোমাকে আমরা সমস্ত কিছু দেব। তাহলে আমাদের একটা উদ্দেশ্য রয়েছে তোমাদের কল্যাণ করা, আমাদেরও উদ্দেশ্য তোমাদের কল্যাণ করা, কিন্তু সেখানে আমাদের মুনাফার কথাও আমাকে চিন্তা করতে হবে। কিন্তু সরকারের উদ্দেশ্য কি, তোমাদের মুনাফা করা, কিন্তু সরকার নিজের চিন্তাটা পরে করে। অর্থাৎ সরকারকে তো তোমরা ট্যাক্স দিচ্ছই, তাহলে এখানেও কিন্তু সরকারের মুনাফা আছে। তাহলে সরকারের কাজটা হচ্ছে অত্যন্ত ব্যাপক, যেহেতু সবাই সরকারকে ট্যাক্সটা দিচ্ছে সেহেতু সরকার সবার জন্য ভাবনা চিন্তা করতে পারছে। কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা কি হচ্ছে, বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে ব্যাপারটা কি হচ্ছে, যেহেতু আমাদের মানে যে এই কোর্সটা তোমাদের জন্য বানিয়েছি, নোটসপত্র বানিয়েছি, সমস্ত কিছু, এবার দেখো চিন্তা করবে ভালো করে, এবার এই যে ক্লাসটা এটা কি সমস্ত বাঁকুড়ার স্টুডেন্টরা পারচেস করবেন না? যাদের ভালো লাগবে ক্লাসগুলো, যারা ভাবে না জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার আমাদের পাশে দাঁড়িয়েছে, ভীষণ ভালোভাবে স্যার ম্যামেরা ক্লাস করাচ্ছেন এবং স্যার ম্যামেরা ভালো মতো সাজেশনস দিচ্ছেন, গত বছরও আমরা সমস্ত কিছু কমন পেয়েছি, যারা বুঝতে পারছে তারা অবশ্যই আমাদের সেন্টারে জয়েন করবে এবং তাদের থেকে আমাদের যে লাভবান আমরা হচ্ছি সেখান থেকে আমরা এই অ্যামাউন্টটাকে থেকে কিছু পরিমাণ অংশ, অর্থাৎ মনে করো তুমি ফোর হান্ড্রেড নাইনটি নাইন দিয়ে অ্যাডমিশনটা নিলে, সেখানে নাইনটি নাইন রুপিস আমরা নিজের কাছে রাখবো হয়তো আমাদের খরচা আদি করার জন্য, কেন চলতে হবে, আমাদেরও পেট আছে, আমাদেরও খেতে হবে, তাই না? তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে বাকি যে ফোর হান্ড্রেড রুপিস বাঁচলো সেটা আমরা চেষ্টা করবো যেন সেন্টারটাকে আরও ব্রাইট ওয়েতে নিয়ে যেতে পারি। যেমন আগে আমরা সবার প্রথমে চক ডাস্টার দিয়ে পড়াতাম, তারপর আমরা কি করলাম চেঞ্জ করে, যেহেতু আমাদের মুনাফা আসছে, আমরা কি করলাম চেঞ্জ করে আমরা হোয়াইট বোর্ড নিয়ে আসলাম, মার্কার নিয়ে আসলাম এবং সেটা দিয়ে আমরা ক্লাস নিলাম কিছুদিন। এখন তোমরা দেখতে পাচ্ছ স্মার্ট বোর্ডের মাধ্যমে তোমাদের ক্লাস নিচ্ছি। এরপরে হয়তো আরও বেটার কিছু তোমাদের জন্য আসবে, ওয়েবসাইট আসতেছে, অ্যাপ্লিকেশন আসতেছে তোমাদের, যেটা প্লে স্টোর থেকেও তোমরা ডাউনলোড করতে পারবা। তোমাদের ওয়েবসাইট থেকে গুগলে গিয়ে সার্চ করবা আমাদের ওয়েবসাইট, তুমি পেয়ে যাচ্ছ। তুমি যদি সার্চ করো নর্মালিভাবে, যেটা হচ্ছে আমাদের প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ইন ফিউচারে আসবে, অবশ্যই আসবে, আজকে না আসুক দু বছর পরে আসুক, আসবেই। যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে তো, শিখতে হবে তো। তাহলে সরকারের যে চিন্তাধারাটা অনেক ব্যাপক, অর্থাৎ সাপোজ মনে করো আজকে সরকার ভাবছে যে স্কুলের শিক্ষা ব্যবস্থা ভালো করতে হবে, প্রতিটা স্কুলে স্মার্ট বোর্ড লাগাতে হবে, তাহলে সরকারের বিশাল বড় প্ল্যান, প্রতিটা স্কুলে কত স্কুল আছে ভাবো তো, সেখানে স্মার্ট বোর্ড লাগাতে হবে। এবার আমি যখন চিন্তা করছি আমি অনলাইনে স্টুডেন্টদেরকে পড়াবো, সুতরাং আমার যদি একটা বা দুটো বোর্ড থাকে তাহলেই আমার এনাফ, আমার এই এত এত লাখ লাখ বোর্ড কেনার দরকার নেই আমার। সরকার যখন স্কুলে পড়াচ্ছে তখন লাখ লাখ ক্লাসরুম হচ্ছে, এবং আমি যখন কিনছি আমার দুটো ক্লাসরুমে লাগালেই এনাফ। অল্টারনেটিভ ওয়েতে এই স্যার ক্লাস নিচ্ছে, ওই স্যার ক্লাস নিচ্ছে, ওই ম্যাম ক্লাস নিচ্ছে, আমরা সেগুলোকে রেকর্ড করে নিচ্ছি, তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, সেগুলো আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এই জায়গাটায় বুঝবে বিষয়টা, যখন আমি জনপ্রশাসন এবং বেসরকারি প্রশাসনের চিন্তাভাবনা করছি, তাহলে সরকারি প্রশাসন, জনপ্রশাসন মানে সরকারি প্রশাসন, কথাটা ভালো করে বুঝবা, জনপ্রশাসন মানে সরকারি প্রশাসন আর বেসরকারি প্রশাসনের মধ্যে কি পার্থক্য সেটা নিয়ে আজকে আলোচনার বিষয়। দু নম্বরে বলেছে, দু নম্বরে বলেছে সরকারি প্রশাসনের নেতৃত্বে থাকেন রাজনীতিবিদগণ, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী জনপ্রশাসনের নীতি নির্ধারণ করেন এবং আমলারা তার রূপায়ণ করেন, কিন্তু বেসরকারি প্রশাসন রাজনৈতিক নেতৃত্ব দ্বারা পরিচালিত হয় না। যেমন আমার এখানে কোনো রাজনৈতিক সাপোর্ট নেই, আমি কোনো রাজনীতির দ্বারা চালিত হই না, আমি as a teacher Gyanjyoti coaching সেন্টারের ওনার, আমি চালিত করছি সেন্টারটাকে। চলো ঠিক আছে, আমি অ্যাজ এ সিইও হিসাবে আমার সেন্টারে রয়েছে এবং এই যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার রয়েছে, এখন বর্তমানে আমি চিফ মানে চিফ এক্সিকিউটিভ অফিসার, এবং আমাদের একটা বোর্ড রয়েছে, এই বোর্ড অফ কন্ট্রোল, যেটাকে আমাদের বোর্ড অফ কন্ট্রোলের যে প্রেসিডেন্ট আছে সে সেটাকে কন্ট্রোল করছে যে স্যার এটাকে এইভাবে ক্লাস নেবেন, এটাকে এইভাবে ক্লাস নেবেন, এইভাবে ক্লাস দেবেন, অমুকভাবে ক্লাস দিতে হবে, তমুকভাবে ক্লাস দিতে হবে, এত কিছু সমস্ত কিছু কন্ট্রোল হচ্ছে ওপর থেকে আমাদের, এবং আমাদেরকে সে কন্ট্রোল করছে। তাহলে এখানে কোনো রাজনীতির দ্বারা আমি চালিত হচ্ছি না। তাহলে বেসরকারি প্রশাসন যেটা আছে সেটা রাজনীতির দ্বারা চালিত হয় না, রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে থাকে না। কিন্তু যেটা সরকারি যেটা প্রশাসন আমরা যেটা বলছি বা জনপ্রশাসন যেটা বলছি, সেখানে রাজনৈতিক নেতৃবৃন্দ থাকে, প্রধানমন্ত্রী, মন্ত্রিমণ্ডলী থাকবে। বোঝা গেল? তিন নাম্বার তিন নাম্বার বলছে সরকারি প্রশাসনকে জনগণের কাছে দায়িত্বশীল থাকতে হয় বলে সরকারি কর্মচারীদেরকে কাজে কোনো কৃতিত্বের পুরস্কার নেই। একটা স্কুল টিচার, তুমি ভালো পড়াও, যদি তোমার স্কুলে হেড স্যারকে বলো যদি তোমার স্কুলে তুমি এতজন স্টুডেন্টকে করতে পারো, আনতে পারো, তাহলে তোমাকে একটা গিফট দেওয়া হবে। আজ পর্যন্ত করেছে। কিন্তু দেখো কম্পিউটার সেন্টার মনে করো আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে দেখা গেল কোনো একটা, আমি বললাম সিবিসিই, হ্যাঁ C B C E computer education, central board of computer education. এবার এ কি করলো, দেখা গেল এর শাখা আছে পঞ্চাশটা। এবার সিবিসি কি বললো যে তোমাদের যে পঞ্চাশটা শাখা আছে, যেই শাখা সবচেয়ে বেশি স্টুডেন্ট আনতে পারবে তাকে পুরস্কৃত করা হবে বছরের শেষে। কি করবে এরা? দৌড় লাগাবে না কাজের জন্য? কিন্তু সরকারি নীতি নির্ধারণের ক্ষেত্রে কি এমনটা হয়? এমনটা কিন্তু হয় না, পুরস্কৃত করা হয় না। আমি চাকরি পেয়ে গেলাম মানে আমি ঘুমাই, আমার কোনো, আমি ঘুমাই থাকলেও আমার টাকা, আমি যা করবো আমার তাতেই টাকা, অর্থাৎ মাস গেলে তো আমার অ্যাকাউন্টে টাকা ঢুকবেই, আমি কাজ করি চাই না করি। কিন্তু বেসরকারি প্রশাসন, তুমি আজকে কাজ করবে না মানে তোমাকে তোমার পদটাকে খালি করে ঠিক অন্য পদে ওখানে কেউ নিয়ে আসবে। আমি একটা প্রাইভেট স্কুলের কথা তুমি চিন্তা করো, একটা সরকারি স্কুলের কথা চিন্তা করো। আজকে সরকারি স্কুলগুলো এত বেহাল দশা কেন, কিসের জন্য? তার কারণ হচ্ছে এটাই হচ্ছে রিজন। আমরা একটু ঢিলে দিলেও কেউ দেখার নেই। আমরা স্টুডেন্টকে ভালো করবো, ভালো করাতেই হবে, আমাদেরকে একটা মোটিভেশন নিয়ে যে পড়াবে স্টুডেন্টদেরকে, সেই বিষয়টা নেই। আমি সবার ক্ষেত্রে বলছি না, সরকারি স্কুলে এমন অনেক ভালো শিক্ষক রয়েছেন যারা চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে। কিন্তু আমার ক্ষেত্রে আমি প্রাইভেটাইজেশনের মধ্যে দিয়ে আমি দেখা যাচ্ছে এই সেন্টারে আমি একটা স্টুডেন্টকে পাঁচটা সাবজেক্ট পাচ্ছি এবং পাঁচটা সাবজেক্টে আমি সমান এফোর্ট দিচ্ছি, কিন্তু একটা স্কুলে সেটা পসিবল হয় না। হয়তো দেখা যাচ্ছে ক্লাস টুয়েলভের পাঁচটা সাবজেক্ট বা ছটা সাবজেক্ট আছে একটা স্টুডেন্টের, দেখা গেলো তিনটা টিচার ভীষণ ভালো আন্তরিকতার সঙ্গে পড়াচ্ছেন, খুব ভালোভাবে পড়াচ্ছেন, ফুল সাপোর্ট করছেন স্টুডেন্টদেরকে, তাদের পুরো ফোর্স দিচ্ছেন, তারা তাদের পুরো ট্যালেন্ট ঝেড়ে দিচ্ছেন সেখানে। কিন্তু বাকি তিনটা সাবজেক্টের টিচার দেখা যাচ্ছে গাইড হলাম, আরে তো আমি তো পয়সা দিয়ে ঢুকেছি রে ভাই, আমি তো এমনিই চলে যাব। দেখতে পাচ্ছ তোমরা চাকরি গেল কত মানে বেইমানিভাবে কত কিছু ঢুকেছে। আমার যেমন দু হাজার চোদ্দো সালে টেট পাস হলো না, আমি নকশালবাড়ি কলেজে অ্যাজ এ গেস্ট লেকচারার ছিলাম, ছেড়ে দিলাম। তো সব কিছু মিলিয়ে যদি দেখতে চাও তাহলে তোমার ট্যালেন্টটাই হচ্ছে সবচেয়ে তোমাকে এগিয়ে নিয়ে যাবে, তোমার বুদ্ধিটাই তোমাকে সবচেয়ে আগে এগিয়ে নিয়ে যাবে।
তোমার এই জায়গাটা থেকে শুরু করতে হবে গেমটা, এখান থেকে। তাহলে সবচেয়ে আগে হচ্ছে এখানে সরকার কোনো মানে সরকারি প্রশাসন জনগণের কাছে দায়িত্বশীল থাকতে হয় বলে সরকারি কর্মচারীদের কোনো কাজের কিন্তু কৃতিত্বের পুরস্কার দেওয়া হয় না। সামান্য ত্রুটি বিচ্যুতি হলে তা তীব্রভাবে সমালোচিত হয়। অন্যদিকে বেসরকারি প্রশাসনের ওপর জনগণের সতর্ক দৃষ্টি থাকে না। বোঝা গেল? আচ্ছা, নেক্সট আমরা চলে আসবো, কি বলছে চার নাম্বার, জনপ্রশাসন সরকারের সৃষ্ট আইন কানুনের দ্বারা কঠোরভাবে নিয়ন্ত্রিত হয়। পক্ষান্তরে বেসরকারি প্রশাসনে আইন থাকলেও আইন মেনে চলার কঠোরতা কিন্তু নেই। অধিক মুনাফা অর্জনের স্বার্থে নিজ বিবেচনা অনুযায়ী প্রচলিত আইনের সংশোধন ও পরিবর্তন করতে পারে। আমি দেখলাম যে আমার সেন্টার লসে রান করছে, আমাকে আরও বেটার করতে হবে, আমি বিভিন্ন সময় বিভিন্ন অফার চালু করতে পারি। আমি বলতে পারি আমি ফ্রিতে স্টুডেন্ট পড়াবো, আমি নাইনটি নাইন স্টুডেন্ট পড়াবো। এবার তোমরা বলতে পারো যে স্যার আমাদের তো এলাকায় তো আমি তো দেখি যে আমাদের স্যার তো পড়াতে গেলে এক হাজার টাকা মাসে বেতন নিচ্ছে, তো আপনি এক হাজার টাকা করে মাসে হলে পাঁচ মাসে পাঁচ হাজার টাকা চলে যাচ্ছে, স্যার আমার কোথাও পড়তে তাও সব সাবজেক্ট পড়াচ্ছে না। যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে আছে বলতেই পারো। তো আমাদের সেন্টারে ফোর হান্ড্রেড নাইনটি নাইন, অর্থাৎ ফোর্থ সেমিস্টারে তুমি ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন আমাদের পুরো প্যাকেজ থাকে, যেটা আমরা বিভিন্ন ইউনিভার্সিটি আন্ডারে নিয়ে থাকি। কিন্তু তোমাদের এখন অফার দিচ্ছে এখানে sixty to seventy percent discount করে আমরা কি করলাম, নিয়ে আসলাম ফোর হান্ড্রেড নাইনটি নাইন এই কোর্সটা। এবং এই ফোর হান্ড্রেড নাইনটি নাইন তোমাকে জাস্ট ওয়ান টাইম দিতে হচ্ছে, একবারে দিতে হচ্ছে। এবং তোমরা আমাদের কাছে পাঁচ মাস তোমরা নোটসপত্র সমস্ত কিছু পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, কিছু ক্লাসেস পাচ্ছ রেকর্ডেড, সমস্ত কিছু পাচ্ছ। অর্থাৎ আমরা বিভিন্ন সময়ে এই প্ল্যানটাকে চেঞ্জ করি। কেন চেঞ্জ করি? তার কারণ আমরা ছাত্রছাত্রীদের কথা ভাবনা চিন্তা করে, আমাদের সেন্টারের ভালোর কথা ভাবনা চিন্তা করে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কাজকর্মগুলো পরিবর্তন করতে হয়, আনতে হয় পরিবর্তন পলিসিতে। কিন্তু গভর্নমেন্টের পলিসি একবার তৈরি হয়ে গেলে সেখানে খুব একটা বেশি পরিবর্তন আসে না। নেক্সট চলে আসবো, কি বলছে, সরকারি প্রশাসন আইনের দৃষ্টিতে সাম্য নীতি দ্বারা পরিচালিত হয়। এখানে বিশেষ সুযোগ সুবিধা দান অথবা পক্ষপাতিত্বের কোনো স্থান নেই, পক্ষপাতমূলক আচরণ সমালোচিত হয়। অন্যদিকে বেসরকারি প্রশাসন দ্রব্যমূল্য নির্ধারণ অথবা বিক্রয়ের ব্যাপারে বৈষম্যমূলক নীতি অবলম্বন করে, এখানে অবাধে পক্ষপাতিত্ব চলে। ব্যাপারটা কি, কেউ কেউ ডুপ্লিকেটও করছে, হচ্ছে হচ্ছে তোমরা জানো সেটা, কিন্তু আমাদের এখানে ডুপ্লিকেট হওয়ার কোনো ব্যাপার নেই। তার কারণ কি আমরা জোর খাটিয়ে বলতে পারি কোনো ডুপ্লিকেট মানে ডুপ্লিকেটের ব্যাপার নেই। তার কারণ আমাদের যে সেন্টার আছে সেটা কিন্তু সিবিসিই দ্বারা রেজিস্ট্রিকৃত এবং আমাদের নিজস্ব সেন্টারের রেজিস্ট্রেশনও চলছে, কিন্তু সেটা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার নামে নয়, অন্য একটা নামে। সেটা তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে, যেখানে একদম সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন সহ আমাদের সেন্টারটা কিন্তু পরিচালিত হবে।
এবং সেটা যেমন আনএকাডেমি, বাইজুস তোমরা নাম শুনেছো, আমাদের সেন্টারও কিন্তু ফ্রন্ট লাইনে আসতে চলেছে এবং সেটা খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তার জন্য খুব একটা বেশি দিন নেই, তোমরা সমস্ত কিছু জানতে পারবে খুব তাড়াতাড়ি। এই ইউটিউব চ্যানেলটাকে ফলো করো তোমরা, অবশ্যই তোমাদের জন্য আরও বেটার ওয়েতে বেটার কিছু নিয়ে আসবো, বেটার কিছু পরিবর্তন আমরা আনবো, করতে চলেছি আমাদের পলিসিতে। তো ওই যে বললাম যে সরকার একটা একটাই পলিসি দ্বারা চলে, কিন্তু আমরা আমাদের বিভিন্ন সময়ে আমাদের সুবিধা অনুযায়ী আমরা পলিসিগুলো আমরা চেঞ্জ করতে পারি। এটাই হচ্ছে বেসরকারি প্রশাসনের সুবিধা অসুবিধা। তো এই পার্থক্যগুলো নিয়ে আলোচনা করলাম, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো আরও পার্থক্য রয়েছে, কিন্তু আমি ওই সমস্ত পার্থক্যতে আর যাচ্ছি না, আলোচনা করছি না। তো জাস্ট আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা যদি যুক্ত হতে চাইছো তো আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো। দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। Thank you so much, thanks for watching after all, thank you.